হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। সকাল থেকে ভিডিও করার কোনো এনার্জি ছিল না। ভাবছিলাম যে শুনলাম কালকে লাইভটা লাইভটা একটা ঐতিহাসিক লাইভ হয়েছে, লাইভটা দেখলাম, শুনলাম। দেখো, ম্যাডামকে যথেষ্ট সম্মান করা হয় বা ভালোবাসি, সব ঠিক আছে, কিন্তু এই যে রিম্পা বা সীমাদি, তারপরে তোমার এক কথা বড় বড় ক্রিয়েটার কন্ট্রোভার্সি যারা আছে, গীতা আন্টি, এই গিয়ে সরি গীতাদি, তারপরে দেবশ্রীদি, যারা যারা আছে, যারা ভিডিও করছে বা সন্দীপের কিছুটা টালমাটাল দেখে কেউ কেউ ভিডিও করেছে, তাদেরকে নিয়ে কালকে একটা লাইভ হয়েছে। তো লাইভটা দেখে অনেকে আবার যারা নেগেটিভ সন্দীপকে নিয়ে বলতো তারা হাতে তালি মারছে, আর যারা সন্দীপের পাশে মানে কি বলবো একদম গার্ড, দেখো না পুলিশের গার্ড থাকে যে কোনো যুদ্ধ থাকলে যে আমাকে আগে মারো, মেরে তুমি ওই দিকটায় যাও, সেই রকম হচ্ছে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা ছিল সন্দীপের সাপোর্টে, তাদেরকে এখন দোষারোপটা করা হচ্ছে যে সন্দীপের মানে এখনকার যা পরিস্থিতি সেটাতে যদি সন্দীপের কোনো ক্ষতি হয় বা কোনো যদি সন্দীপ হঠকারী কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলে, দেখো বলতেও খারাপ লাগছে, তার আমরা ক্ষতি কি করে চাইবো, তো অ্যাক্সিডেন্ট করে ফেলে তাহলে তার জন্য দায়ী এই কন্ট্রোভার্সি যে সাপোর্টার দিদিরা ছিল তারা দায়ী। বুঝলাম না যে কি চলছে, কারণ এই কন্ট্রোভার্সি করতে গিয়ে অনেক কিছু দেখছি বা অনেক কিছু বুঝছি। দেখো বড় না হতে পারি তবে তো জ্ঞান বুদ্ধিতে একটু হলেও আছে। দ্বিতীয়ত কন্ট্রোভার্সি চ্যানেলগুলো প্রত্যেকটা ফলো করি, সেহেতু প্রত্যেকে যে যার মতো করে সন্দীপকে কিন্তু সাপোর্ট করেছিল। বারবার যে নামটা নিতে হয় সেটা হচ্ছে সীমাদি। সীমাদি বা সব কিছুতে এই যে দিনগুলো খুব যেন মধুর ছিল, সত্যি বলছি দিনগুলো মধুর ছিল। সন্দীপের মা কাকিমা যেন সীমাদিকে পেলে প্রাণোচ্ছ্বাসভাবে আনন্দ করতো, মানে একটা সঙ্গী টাইপের। বলে না মেয়েরা যখন বড় হয়ে যায় তখন বন্ধু হয়ে যায়। তো সীমাদির বয়সটা ভারিক্য বয়স তো, মানে একটু হেলদি তো, সুতরাং বয়স যেমনই হোক না কেন যারা একটু হেলদি হয়, যেমন আমি, আমার মাসির মেয়েদের থেকে আমাকে বেশি বড় মনে হয়। তো যাই হোক, যারা একটু হেলদি মনে হয় থাকে, তোমরা প্রত্যেকে জানো তাদেরকে একটু বড় মনে হয়। তো সীমাদির বয়স যেমনই হোক না কেন সীমাদিকে একটু বয়স্ক লাগে। তো সেখান থেকে কাকিমার পাশে দাঁড়ালে কাকিমার বন্ধু টাইপের হয়ে থাকতো, সেজন্য কাকিমাকে কাকিমা কাকু বলতো। অনেকে অনেক কিছু খিল্লি উড়িয়েছে যে একই বয়সের, তবে কেন কাকি কাকু কাকিমা বলছে।
তো তারপরে সীমাদির কাছ থেকে, সীমাদির তো ঠিক ছিল, ভাই ভাইফোঁটা দিল, এটা দিল, ওটা দিল, যাওয়া আসা সব কিছু মিলিয়ে মিশিয়ে যে একটা সময় ছিল, সে সময়টা যেন খুব সুন্দর ছিল। কোথায় থেকে বলে না যে নিজে না জানলেও কোথায় থেকে একটা ঝড় চলে আসে, সেই ঝড়টা যেন চলে এলো। এখন কি কথা হচ্ছে, এখন হচ্ছে যারা সন্দীপকে ভালোবাসা হয় তারা ভালোই বেসে যেতে হবে, কারণ সন্দীপের খারাপ দেখলেও সন্দীপকে খারাপ বলা যাবে না। যে খারাপ বলবে তার নামেই মানে কি বলবো কেসের আওতায় চলে যাবে, এরকম একটা ব্যাপার। তাহলে এতদিন সন্দীপের যেটা ভালো দেখেছিলাম, ধবলার যখন খারাপ দেখেছিলাম, তাহলে তাকে বলা যখন হয়েছিল, কই ধবলা তো একবারও বলেনি যে আমার নামে যারা যারা বলবে তারা কেসের আওতায় চলে যাবে। আজকে তাহলে কি কি হচ্ছে তাহলে, যে আমরা যেটা কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি যে চ্যানেলটা আছে, চ্যানেলটা কিসের জন্য? কন্ট্রোভার্সি করার জন্য। কথা আমরা যেটা দেখা জিনিস থেকে, আমরা তো কাউকে ফোন করে গোপন সূত্রের খবর নিয়ে এসে এখানে দিচ্ছি না, যেটা ভুল দেখছি সেটাই আমরা এখানে তুলে নিয়ে এসে বলছি। তাহলে যদি কাউরির নামে কেস কামারি হয়, তাহলে সে জায়গাটা তো প্রশাসন দেখবে, বা কন্ট্রোভার্সি বলেও যে একটা জিনিস আছে সেটা তো প্রশাসনও জানে যে না, এই controversy, technical channel, cooking channel, blog channel এগুলো যেমন আছে, সেরকম ধরো কিডস চ্যানেল এগুলো যেগুলো আছে সেগুলো তো ওয়াইটি দিচ্ছে। তাহলে ওয়াইটিতে যদি কারোর নামে দেখে কিছু কথা বলা হয় তাহলে কেসের আওতায় যাওয়ার কি আছে বুঝলাম না। আর একটা কথা বললো যে সন্দীপের যদি কিছু হয়ে যায় তাহলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী। কেন? সন্দীপের ওপর থেকে এত ঝড়, এত কিছু চলেছে, দিনটা আমরা প্রত্যেকে দেখেছি, পাই to pi daily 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 দেখা হয়েছে। সঞ্জীব সন্দীপ কি ট্রেসের মধ্যে গিয়েছিল, সন্দীপ কিভাবে উঠে দাঁড়ালো, সন্দীপের হাত ধরে কে তুললো, সন্দীপের সাপোর্টার কে ছিল, প্রত্যেকটা জিনিস আমাদের দেখা। সেখানে সেই সময় যেহেতু সন্দীপ কিছু করেনি, তাহলে আজকে দুটো ভিডিও ভুল করেছে, সেই ভুলটা যেহেতু ধরে দেওয়া হচ্ছে, সেই ভুলটা যদি ধরিয়ে দেওয়া হয় সেটার জন্য সন্দীপ কিছু করে বসবে? সন্দীপের বউয়ের এত অত্যাচার, এত মানে রিলেটিভের ভেতরে যখন ছড়িয়ে যায় না, সংসারে কেচ্ছা কেলেঙ্কারি বা পাড়ায় যখন ছড়িয়ে যায় বা দেশে যখন ছড়িয়ে যায়, কারণ এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সন্দীপ যদি এখন এখন ওরা হচ্ছে ভাইরাল ফেস, সন্দীপ, সন্দীপের বউ, এরা হচ্ছে ভাইরাল ফেস। তাহলে তারা যদি ঘুরে বেড়াতে পারে স্বচ্ছভাবে, কেউ কিছু বললে সেটা মানে সন্দীপের পক্ষে খারাপ হয়ে যাবে? যে আমাদেরকে বোঝাচ্ছে সে বলছে তুমি বোকা বোকা কথা বলছো। আমার আমরা হয়তো বোকা, সত্যিই বোকা, কারণ ম্যাডামের কাছে আমরা সত্যিই বোকা, কারণ উনি ম্যাডাম এমনি এমনি তো হয়নি, একটা যোগ্যতা আছে বলেই সে সেই যোগ্যতার জায়গাটা পৌঁছাতে পেরেছে। আমাদের যে যোগ্যতা আমরা সেই জায়গাতেই পড়ে আছি। সব কিছুর একটা মানে ই থাকে যে না তুমি এই পজিশানে এই জন্য গিয়েছো, নিশ্চয়ই কিছু আছে সেজন্য সে সেই জায়গাটা পদে জায়গা পেয়েছে। সেইখান থেকে ম্যাডাম আবার আমাদেরকে বলছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছে যে তোমরা বোকা বোকা কথা বলছো। বোকা ঠিক আছে, কিন্তু বোঝানোরও দরকার যে না আমরা কি ভুলটা করছি, কি করছি। হ্যাঁ, এখন ম্যাডাম বলছে যে একটু কিছু সন্দীপের এখন অনেকগুলো কেস আছে, যেহেতু সন্দীপ টালমাটাল হয়ে গেছে। দেখো, কেউ যদি টালমাটাল হয়ে যায় না, তার বললাম তো মুখ যদি আমরা বলছি তো প্রত্যেকটা জিনিসকে যদি ধবলাকে আমরা মুখ দেখে বলি ছেলের জন্য কোথায় তোমার কষ্ট হচ্ছে, ছেলের জন্য কোথায় তোমার ই হচ্ছে, তুমি মেলা দেখছো, তুমি এটা যাচ্ছ, তুমি ওটা যাচ্ছ, তুমি এখানে যাচ্ছ, তুমি ওখানে যাচ্ছ, সেটা যদি বলতে পারি, তাহলে সন্দীপকে কেন আমরা বলতে পারবো না, এটা তো বুঝতে পারছি না। সন্দীপের যে এত কষ্ট, তার ভেতরেও কিন্তু ডেইলি রান্না বান্না খাওয়া দাওয়া একদম তুল কালাম চলছে। মানে মটন থেকে আজকেও হয়েছে চিকেন, চিংড়ি মাছ, তারপরে কেক কাটা, তারপরে তোমার এই যে তোমার পার্টি যেটা ডেলি হচ্ছে, তোমার ছাদে হচ্ছে, এখানে হচ্ছে, ওখানে হচ্ছে, তারপরে সন্ধ্যাবেলায় যে নাস্তাটা বানাচ্ছে ডেলি, এটা ওটা পকোড়া, তোমার স্ন্যাক্স যেটা, সেটা ডেলি হচ্ছে। তাহলে কোথায় থেকে সন্দীপ এত ডিপ্রেশনে আছে যে সন্দীপকে একটু কিছু ভুল দেখলে বললেই সে সন্দীপ একটা ভুল কাজ করে ফেলবে? দিব্য তো আছে সেখানে। ছেলে কোথাও আমরা কেউ চাই না যে ছেলে চলে যাক, ছেলে সুষ্ঠুভাবে আছে। আমরা প্রত্যেকটা ভিডিও, কারণ আমরা মানে প্রত্যেকে যারা ভিডিও করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আমাকেও বলছি কন্ট্রোভার্সি যে ক্রিয়েটাররা ভিডিও করেছে তাদের তো ভিডিওগুলো পরপর আছে। প্রত্যেকে আমরা এতদিন চেয়েছি যে তাদের জীবনটা ভালো থাকুক, সুস্থ থাকুক, সাবধানে থাকুক, এইটা এই কাজ করো না, এটা ওটা করো না, এটা এটা করো না। আজ বলা হচ্ছে যে ওই মেয়েটির সাথে মিশো না, সেখানেই হয়ে যাচ্ছে দ্বন্দ্ব। কেন? আজ যে আসানসোলে যে কাজটা হয়েছিল সে কাজটার সময়ও কিন্তু আমরা বলেছিলাম যে হতেই পারে না, তাহলে আমরা সেই সময় সাপোর্ট করতে পেরেছিলাম। কিন্তু আজকে আমরা এই জায়গাটাতে কেন টালমাটাল হয়ে গেলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? কারণ হচ্ছে কিছু একটা বলে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার খুঁটিয়ে দেখে, সেরকম কিছু একটা তো পেয়েছে, সেই জায়গাটা থেকে দুটো প্রশ্ন করেছে যে কেন হচ্ছে, তুমি যেও না, তুমি পাকে পড়ো না, তুমি বিপদে পড়ো না, তুমি এটা করো না, ওটা করো না, এইটাই বলা হয়েছে। কিছু তো তার নামে ছড়ানো হয়নি।
ম্যাডাম বলছে যে সব জায়গাকার মাটি কি একই হয়? না, একই হয় না। কিন্তু যেই দিন ও দিচ্ছে ভিডিও, কেন সন্দীপ বারণ করছে না? কেন? সে তো ধবলার মতো কথাটাই হয়ে গেল যে ছেলের নাম নিচ্ছি না, কোর্টের অর্ডার আছে, ছেলের নাম ওই জন্য নিচ্ছি না। আমরা প্রত্যেকে বলেছি যে কোন মা ছেলের নাম নিলে যে কোর্ট থেকে বারণ করে যে ছেলের নাম নেওয়া যাবে না। আমরা বুক বাজিয়ে চিৎকার করে করে বলেছি যে বার্থডেতেও উইশ করেনি, এটা উইশ করেনি, ওটা উইশ করেনি। তখন ধবলার ভিডিও থেকে জানা গিয়েছে যে কোর্টের অর্ডার ছিল ছেলের নাম করা যাবে না। তাহলে আজকে তাহলে কেন ওই মেয়েটির কথা বলা যাবে না? সে একই তো হয়ে যাচ্ছে, একই হয়ে যাচ্ছে। কন্ট্রোভার্সি, হ্যাঁ, আর একটা ম্যাডাম বলেছে যে কন্ট্রোভার্সি করো তোমরা, তোমরা সন্দীপকে খাড্ডায় ফেলে দিয়ে তোমরা পয়সা কামাও। দেখো, পয়সার জন্যই সবাই এসেছে, এটা তো ঠিকই। উকিলরা বসে আছে পয়সার জন্য, মন্ত্রী বসে আছে পয়সার জন্য, একটা চাষি বসে আছে পয়সার জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে আছে, সবজিওয়ালারা বসে আছে পয়সার জন্য। প্রত্যেকটা মানুষ ইনকামের জন্য যে কাজটাই করুক না কেন, সেটা হয় ইনকামের জন্য আর কিছুটা ভালোবেসে করে। সেরকমই আমরা যেমন কন্ট্রোভার্সি করছি, তো সেখান থেকে ইনকামের জন্যই কিন্তু করছি। ম্যাডাম যে কাজটা করছে সেটাও কিন্তু ইনকামের জন্যই করছে, সেখান থেকে ভালোবাসা জন্মিয়েছে। ম্যাডাম উঁচু পদে আছে, সেখান থেকে ভালোবাসাটা কারোর জন্য দবকিয়ে দেওয়া যায় না, কাউকে দবকিয়ে দেওয়া যায় না যে না তুমি এ কথা বলতে পারবে না। কেন বলতে পারবো না? এটাই তো বুঝলাম না, কেন বলতে পারবো না? বলে করলেই কেস করব, এটা কোনো কথা হলো? যে যার নামে কেস করে দিতে পারে। কেসেও তো গিয়ে দেখবে রে বাবা যে কি হচ্ছে না হচ্ছে, যে কাউকে যেভাবে হোক ফাঁসিয়ে দিতে পারে। এটা কোনো কথা হলো? আমি যেহেতু ক্রাইম করিনি, সেই জায়গাটা আমাকে কিভাবে ঢোকাবে? আগা পাঁচতলা তারাও তো দেখবে। সব কিছু কি পয়সা দিয়ে হয়? হ্যাঁ, পয়সা দিয়ে অবশ্যই হয়, কিন্তু তাদেরও যেমন বড় বড় মাথা থাকবে, প্রত্যেকটা মানুষেরও বড় বড় মাথা থাকবে। তাহলে এটা তো অন্য টাইপের কাজ হয়ে গেল, এটা ন্যায্য হয়ে গেল না, এটা অন্য টাইপের কাজ হয়ে গেল। আর এটা সোশ্যাল মিডিয়া, সেও কিন্তু চ্যানেলটা খুলে বসেছে, তারও কিন্তু এখান থেকে একটা ইনকাম যাচ্ছে। সে যে এই যে ম্যাডাম চল্লিশ মিনিটের আধ ঘন্টা এক ঘন্টা যে ভিডিও দেখছে, আমরা যারা দর্শক প্রত্যেকে যারা দেখছি তারাও তারাও কিন্তু মানে সময় দিয়েই দেখছে। এক ঘন্টা চল্লিশ মিনিট ভিডিও দেখা মানে কম সময় না কিন্তু। আমাদেরও রান্নাবান্না আছে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমাদেরও সব আছে, কিন্তু কিসের জন্য দেখছি? কন্টেন্ট পাবো, কিছু ভালোবাসার জিনিস, কিছু সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আমরা দেখছি। সেরকম সন্দীপের ভিডিওটাও তাই।
সব কিছু আমরা ভালোবেসেই করছি। তাহলে তাহলে ধবলার সঙ্গে সন্দীপের কোথায় মিল হলো? এখন বলা হচ্ছে যার তার চল্লিশ পঞ্চাশটা কেস, কটা পনেরো কুড়িটা কেস পড়ে আছে, তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু কোথাও দেখছি না সন্দীপ ট্রেসে আছে। প্রত্যেকে যে ডেলি ব্লগ করছে, যেহেতু প্রত্যেকে তো জিজ্ঞাসা করবে যে কোথায় যাচ্ছ, কি খাচ্ছ, কেন দেখাচ্ছ, কেন হচ্ছে। ডেলি ব্লগ কাকে বলেছে? প্রতিদিন যেটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে ডেলি ব্লগ। প্রতিদিন কাজকর্ম, খাওয়া দাওয়া। তাহলে ভালোবাসার মানুষগুলো দুটো কথা বলতে পারবে না যে কেন গিয়েছিলে হলদিয়ায়, কেন কি করতে গিয়েছিলে বুঝলামই না। আরে বাবা, সে তারা তো প্রশ্ন করবেই। প্রতিটা ভিউ দিচ্ছে বলেই কিন্তু এই ইনকামটা আসছে। এখন সন্দীপ যদি বলে ভারবে যাক আমার চ্যানেল, কিন্তু আমরা বাচ্চাকে বাঁচাতে হবে, অবশ্যই আমরাও চাই যে বাচ্চা মানে গলা পাটিয়ে চিৎকার করে আর কি আমাদের প্রুফ দিতে হবে যে ছেলে থাক, আমরা এটা চাই। এই যে রিম্পার কথাটা, রিম্পার কথাটা উঠেছে, সীমাদির কথা উঠেছে যে আজ যদি কিছু হয় তাহলে তারপরে দীপ্তিদির কথা উঠেছে যদি কিছু হয় এটা হবে, এটা কোনো কথা হলো? এইসব কাজগুলো যারা যেভাবে বলছে, আর যদি সত্যি মানে তাকে তো ঠেলে পুশ করা হচ্ছে। এটা চ্যানেল, এটা রিম্পা অনেক বছর থেকে চ্যানেল করছে, দীপ্তিদি অনেক বছর থেকে চ্যানেল করছে, সীমা অনেক বছর থেকে চ্যানেল করছে, সন্দীপও অনেক বছর থেকে চ্যানেল করছে। আমিও আপনার আগে এসেছি ম্যাডাম, আমিও আপনার আগে এসেছি, চ্যানেল করছি। তাহলে আপনি চ্যানেলে এসে কথা বলবেন আর সবার নামে মানে নেগেটিভ পজিটিভ দুটো নামেই যখন আপনি ভিডিও করবেন, তাহলে প্রত্যেকটা মানুষের তো স্বাধীন আছে যে নেগেটিভ যেখানে দেখবে সেখানে বলবে, পজিটিভ যেখানে দেখবে সেখানে বলবে, এই মন যা বলবে তাই বলবে। সোশ্যাল মিডিয়া প্রত্যেকে মানে খুলে কথা বলো, তাহলে তো সেটা পাচাটা হয়ে গেল যে ভুল দেখলে বলা যাবে না, এটা কন্ট্রোভার্সি হচ্ছে না, এটা পাচাটা হয়ে যাবে। তাহলে তাদের দলের সাথে আমাদের কোথায় ফারাক থাকবে? এই যে ধবলা, ওর মা সাজিয়ে কুজিয়ে চোদ্দোই ফেব্রুয়ারি তাকে পাঠিয়ে দিল, খেয়ে দিয়ে গিফট নিয়ে এসে ফুলের গোছা নিয়ে এসে চলে এলো, তখন আমরা বলেছি দুটো কথা।
কিন্তু তারা, তাদের যারা পজিটিভ যারা কথা বলে ধবলাকে নিয়ে, তারা কিন্তু, তারা দেখেও কিন্তু না দেখা ছিল। আমরা প্রত্যেকে বলেছি সব কিছু। এই যে জয় শ্রীরামে গিয়েছিল, জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম যেখানে গিয়েছিল, সেখানে ধবলা বসে, এই তোমার ফোকলা বসে আছে ধবলার সিটে, সেখানেও তারা দেখেও বলে কিনা স্টিকার চিপকিয়েছে, এটা করেছে, ওটা করেছে, এডিটিং করেছে, এটা ওটা করে, তারা দেখেও কিন্তু না দেখার ভান করেছে। তাহলে তাদের সঙ্গে আমাদের কোথায় পার্থক্য হলো যে সত্যি কথা বলতে পারবো না? তাদেরকে আমরা দালাল বলেছি, তাদেরকে আমরা পাচাটা বলেছি, তাদেরকে আমরা তলাচাটা বলেছি, তাহলে আজকে কেন আমরা সেই কাজটাই করব। এই এই ভিডিওটা দেখে না আমার সত্যি এগুলোই প্রশ্ন জেগেছে যে কেন আপনারা আপনারা যে কাজ করছেন, সন্দীপের যে কেসটা নিয়েছেন, সেটা আপনি আপনার কাজ নিয়েছেন, আমরা আমাদের কাজ নিয়েছি। আপনি যেমন আপনার একে কিভাবে বাঁচাবেন, কিভাবে সেভ করবেন, কিভাবে চলবেন, কিভাবে করবেন, সেটা আপনি দেখছেন, সেরকম তো আমাদেরকেও দেখতে হবে। আমাদের চ্যানেলটা আমরা আমরা কিভাবে চালাবো, কন্টেন্ট পেলে কথা বলবো, আপনি বলে দিবেন, তারপরে কি আমরা বন্ধ করব? হতে পারেন আপনি বড়, আমি তো বারবার বলছি আপনার জায়গা আছে তাই আপনি করেছেন, কারণ হচ্ছে আপনার সেই পজিশান আছে, আমাদের নেই। আমাদের এই যে ক্যামেরা খুলে বড়বড় বড়বড় করতে হচ্ছে। কাউকে এইভাবে দোষারোপ করা যায় না, কাউকে বলা যায় না। হ্যাঁ, আমরা প্রত্যেকে বলেছি যে সন্দীপ যদি সেই পাকে পড়ে যায়, খুব কষ্ট আছে, খুব বিপদ আছে। আপনি বলছেন যে ভালোই কি আসবে? দেখেন আমি একটা কথা বলি, সব সময় আমরা চাই ভালো জিনিস। কেউ আমরা বাজারে গিয়ে যদি কমা আলু পড়ে থাকে, ভালো আলু পড়ে থাকে, যদি একই দাম দেয়, তাহলে আমরা নিশ্চয় ভালোটাই নিব, খারাপটা কেন তুলবো আমরা? সেটাই হচ্ছে কথা। আমরা হচ্ছে ক্রেতা, আমরা কেন খারাপটা নিব যদি একই দাম হয়? সেরকম হচ্ছে আমাদের কথা হচ্ছে যে তাহলে ধবলা কেন না, তাহলে ধবলা কেন না? এই জায়গাটা ধবলা যে দোষ করেছে, যে দোষের ভাগিদার হয়ে ধবলা বেরিয়ে গেল, আজ সেই মেয়েটি ওই দোষটা করেই কিন্তু সন্দীপের ঘরে ঢুকছে। বা আমরা একটা অনুমান যেটা করেছি, আর যেটা অনুমান করে বলা হয়েছে বলেই এই রাগ বা এই বাস্ট বা এই কথা। তাহলে মানুষ কখন রেগে যায়, কখন মানুষ ক্ষিপ্ত হয়ে যায়? যখন নিতে পারে না। কেন নিতে পারছে না? কেন সন্দীপ বলছে না যে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই? বা যেদিন সন্দীপ পোস্ট দিল সেদিনই কিন্তু ওই মেয়েটিও দিল। ওই সন্দীপ বললো আমি চিনি না, মেয়েটি বললো না আমি কথা বলি, আমার কথা বলতে ভালো লাগে, আগামী দিনেও আমি কথা বলবো। তখন কেন সন্দীপ কথাটা বললো না যে না আমি কাউকে চিনি না, আমার নামে কেউ যদি এই যে এই টিভিতে কোনো অ্যাড যখন প্রচার হয় তখন কিন্তু যে ই মানে কি বলবো, যে সিরিয়াল হচ্ছে বা যে প্রোগ্রামটা হচ্ছে তারা কিন্তু বলে দেয় যে আমার এই নাম ভাঙিয়ে যদি কেউ পয়সা নেয় তাহলে আপনি আপনারা কেউ দিবেন না। বা কোনো ব্র্যান্ডের জিনিস হলেও কিন্তু বলে যে আপনারা যে আমার এই লেবেল আছে এই লেবেলটা দেখে নেবেন, যদি অন্য মানে কোম্পানি থেকে এরকমই জিনিস আছে তাহলে নেবেন না, আমাদের এটার প্রোডাক্ট না, সেরকমই তো বলে দেয়, তাই না? সে একই ব্যাপার হচ্ছে যখন, তাহলে দুটো মুখ খুলে কত অসুবিধা কোথায় বুঝলাম না। বলে বিপদে ফেলে দিচ্ছে, বিপদে ফেলে দিচ্ছে, বিপদে ফেলে দিচ্ছে। আরে বাঁচানো দায়িত্ব তো আপনার। আরে এমন কি বিপদ, জিনিসটা চলছে ঘটছে, তাহলে ওই তোমার ডেলি ব্লগ বন্ধ করে দিতে হবে। কারণ কন্ট্রোভার্সি ওকে নিয়ে যে চলবে তাও না, আবার অন্য কাউকে নিয়ে যে চলবে তা না। ধবলায় জবলায় যখন বলতে পেরে পারা হয়েছে তাহলে এর দোষ দেখলে বলা যাবে না কেন? সাপোর্ট করেছি বলে কি ভুল করলেও তার পায়ের তলে পড়ে থাকতে হবে? মনটা কোথায় যাবে? মনটা কি কুড়ে খাবে তো যে ওকে বলতে পেরেছি, এ দোষ করছে একে বলছি না কেন আমরা? তো চলো বন্ধুরা, যদি সহমত হও বা ঠিক বলি তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করো, কারণ এই বিষয়টা আমি বুঝতেই পারছি না যে কেন হচ্ছে। আর ম্যাডাম কথাগুলো যদি পৌঁছায় তাহলে জিনিসগুলো একটু ভেবে দেখবেন। টাটা।